বন্ধুরা, আজকে আমরা কাঁকড়া ধরবো, চলে এসেছি নদীতে। আর এখন আমরা আগে পান্তা ভাত খেয়ে নিচ্ছি, খাওয়া দাওয়া করে নেমে যাব।
দুটো খাওয়া দাওয়া করিনি, তারপরে হবে নেমে তো জলে।
সবে জল উঠিনি, এখন এই যে স্ল্যাবটা আছে, মানে চাতাল মতো করা আছে, এখানে জল কম হবে। এখানটায় জল উঠলেই শুরু করে দেবো আমাদের কাঁকড়া ধরা। আর পাশে একজন এই যে কাঁকড়া ধরছে। তা আমরা খেয়ে নিয়ে গিয়ে পান্তা ভাত এনেছি বাড়ি থেকে, পেঁয়াজ লঙ্কা দিয়ে খেয়ে তারপরে আমরা কাঁকড়াটা ধরবো। সেই মজা লাগছে কিন্তু।
বর্ষা বর্ষা ওইটা সাথে পানটা জমে গেছে।
তারপর হয়ে যা কইতে সাথে
পুরো ক্ষীর।
আর লঙ্কাটা, লঙ্কাটা
পান জ্বালানো।
হ্যাঁ, দেখতে ছোট,
যা ঝাল তো,
লঙ্কা লঙ্কা
দেখতে ছোট কিন্তু।
কিন্তু না।
খুঁটি লঙ্কা, এগুলো খুঁটি লঙ্কা টেস্টফুল।
পিয়াংশু ভাই, এখান থেকে ফেলে দিচ্ছি দোন, বুঝলে তো?
হ্যাঁ হুম হুম একদম।
আস্তে আস্তে যখন এই জল উঠবে উপরে, একটু জল উঠতে বাকি আছে, আস্তে আস্তে উঠতে উঠতে উপরে উঠে যাবো, ঠিক আছে?
হ্যাঁ, তো আস্তে আস্তে উঠতে উঠতে হবে।
এখান থেকে ফেলে যাই নাকি?
চলো।
দিলাম
হাঁড়ি হাঁড়ি জালতি হাঁড়ি জালতি হাঁড়ি জালতি হাঁড়ি।
তোমরা গান কিচ্ছু নিয়ে লাভ।
একদম কানাতে কানাতে দিয়ে যাচ্ছে, বুঝলে তো?
হুম হুম
কানাতে কানাতে দেওয়া থাক, তারপরে যখন জল উঠবে আস্তে আস্তে উপরে উঠে যাবে, ঠিক আছে? এখানে কি জল বেশি যাবে নাকি বুঝতে পারছি না।
আছে জল। আমি তো ভিজবো না।
না, এই তো কিন্তু।
হ্যাঁ, আমার ভিজে গেছি। ও ব্যাংক থাক।
রাহুল ভাই, এই যে শেষ, ফেলে দিলাম।
হ্যাঁ বলো।
এই যে, এই তো, এই ও মাথা দিয়ে চেক করতে আসো, চলো।
শেষ? তা কতক্ষণ বাদে চেক করবা দা? তাহলে ওখানে যেতে তো তাও 10 মিনিট তো লাগবেই।
হ্যাঁ, 10-15 মিনিট লাগবে, আসো।
চলো।
10 minutes later.
এতে কিন্তু কাঁকড়া আছে।
ওরে আছে
হ্যাঁ, এই এই দেখো কাঁকড়া।
একটা হয়েছে।
একটা সাইজ আছে ভালো।
ফার্স্ট বৌনি, ফার্স্ট দাদা, ফার্স্ট বৌনি।
মেয়ে মেয়ে।
একদম।
অনেকক্ষণ বাদে।
বেগুন কাঁকড়া না পা আমার কেটে যাচ্ছে।
ওরে আমার পা বহুত কাটিছে, এনে খুব সেই কাটা।
তুত্তুরি তুত্তুরি প্রথম বউনি।
হ্যাঁ আসো, লাইনে আসো।
প্রথম বৌনি বন্ধুরা।
তুমি বেনে পা দিলে?
সামনে গেলে বুঝলে না? আসে আসে
এই দেখো,
কই কই দেখি দেখি,
হ্যাঁ
হ্যাঁ এই তো উঠেছে
ওই তো।
সাইজ আছে দা, সাইজ আছে।
এটাও কি মেয়ে নাকি?
উঠেছে উঠেছে।
আরে পড়তে হবে, নতুন জায়গা দেখতে পাচ্ছ, এরকম জায়গা লোকেশনে এসছি আমরা কোনদিন,
আরে বৌদি তুমি দাও, এই হাঁড়িটা দাও তাড়াতাড়ি
নতুন জায়গা, শুধু শুধু কাঁকড়াগুলো তুলবো। দেখো 3D কাঁকড়া।
দাও।
ছাড়ো, দিয়ে দাও, বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
বন্ধুরা আমরা কাঁকড়া তোলা শুরু করে দিয়েছি।
কি কোথায় যাচ্ছ?
এইখানে অনেক জল,
আমি নেই আজকে আর।
এইখানে কিন্তু অনেক জল, গলা জল আমার।
ঠিক আছে
দেখো কোথায় টেনে নিয়ে গেছে, দেখো দেখো।
গাছের ভিতরে
হ্যাঁ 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 উঠেছে।
আচ্ছা দেখো, আছে
ইয়ে আছে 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 আছে
একখান একখান,
এটা মনে হয় সবার থেকে একটু বড় নাকি? আবার মেয়ে কাঁকড়া তো আবার।
এটা মেয়ে কাঁকড়া একখান।
আছে।
ও সুন্দর সুন্দর, এই তো
আচ্ছা কোষা হবে,
দেখেছো কাঁকড়া পড়ার সাথে সাথে আবার পাখি ডাকছে কিন্তু।
5-7টা করে। হ্যাঁ, তারপরে কি বলতো, 5-7টা করে পড়লেই হয়ে যাবে, হয়ে যাবে একদম।
লক্ষণ ভালো দা, লক্ষণ ভালো। কাফি
এই দিয়ে বেরোনো যাবে না, বেরোনো যাবে?
ভেতর দিয়ে দেবো তো, চলো ভেতরে।
ভিতর দিয়ে বেরো করতে পারবে না তুমি এখান দিয়ে।
তুমি বেরোতে পারবে না বৌদি।
এই পায়ে আসে আসে, ওইটা ওইটা ওইটা, চলো চলো।
হ্যাঁ হ্যাঁ এই দেখো, এই দেখো দেখো,
দাদা, সাইজ আছে এদের।
সাইজ কিন্তু সব একই লেভেলের প্রায়। আগের কটা পড়লো লাল লাল টাইপের, বুঝলে তো, মানে সেগুলো একটু পুরনো হয়ে গেছে,
হ্যাঁ,
পর পর পর
বয়স হয়ে গেছে ওদের।
আর নোনা জল লাগলেই তো হবে ওরম।
হুম, আচ্ছা চল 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 চল।
দিকে আছে তো।
নাই।
জলে ফেলে দিচ্ছে না,
কিরাম জল মোটু? জল কতটা?
আরে বহুত জল, এখানে ঠাই পাচ্ছি না,
তুমি তো হাড়ির ভরে চলে আসছো,
আমার দিকে দেখো আমি কিরকম করে যাচ্ছি।
আর যাচ্ছে না।
তুমি তো হাড়ির ভরে চলে আসছো, তো তোমার ভয় কিসের?
ঘুরছি, শুধু ঘুরছি, হ্যাঁ শুধু মাথা ঘুরছে।
ঘুরছে? আচ্ছা ঠিক আছে, চলো চলো চলো, আবার এক জায়গায় গিয়ে ই করতে হবে, চলো।
হ্যাঁ চলো,
ফেলে।
আবার আবার হচ্ছে এখানটা ফেলা ফেলাতে যাবো।
তুমি সামনে যাও, তুমি সামনে যাও না, তুমি পাড়াতে পাড়াতে যাবা।
আমি পারবো না।
এই নাও, এটা ধরো, এইটা ধরো,
সামনে উঠে চল, সামনে চলে যাও, ওই ক্যামেরাম্যানের পিছনে চলে যাও তুমি।
যাও। ওই দেখো ওই দেখো এই দেখো পাড়া দিচ্ছে, ঠিক আছে ঠিক আছে।
আরে পাড়ায় থাকলে তো ওই চারটা যদি মাটিতে দেবে থাকে তাহলে দেখতে পাবে না কাঁকড়া।
এই দেখো, দেখো ব্লেডের মতো ছাক করে মেরে দিল তো, যে আবার এই জায়গাটা মারিছে দেখো।
হ্যাঁ হ্যাঁ, দাগ হয়ে গেছে।
আচ্ছা বুঝলি,
ওট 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 কাঁকড়া ওট, কটা আইসি পড়ছে ঝপঝপ করে ভিডিও ধরি কটা। ওট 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 কাঁকড়া ধরি আছে।
আচ্ছা হ্যাঁ,
এখানে কিন্তু গাছ প্রচুর, গাছের মধ্যে টেনে নেবে, সেইভাবে চলবা কিন্তু।
গাছের মধ্যেই টেনে নিয়ে গেছে আস্তে আস্তে।
গাছ ছোট ছোট গাছ ভর্তি এখানে আছে।
হ্যাঁ মনে হতো হয়।
তুলে দেখো দেখি। ওরে বাবা, এই সেই যমজ কাঁকড়া দেখি।
ও দুটো দুটো
হ্যাঁ যমজ কাঁকড়া দেখি কি
বাবা জোড়া পড়লো।
দাদা আর দেখা যাবে না,
করলে?
ওরা ধরা পড়ে গেল দুইখানা একসঙ্গে।
ওরা লোভ লেগে যাবে, আর দেখা যাবে না, আর দেখা যাবে না।
ওই আসছে বা মেদি কাঁকড়া তো তাও।
ও দা, ও দা, একবারে দুটো, কি বলবা
ও একটা মেদি একটা মদ্দা। বলো, এই তো দুটো জোড়া ছিল জমক।
জমক ভাই ছিল,
জমক।
হ্যাঁ
জমক।
আর আজকে নতুন জায়গা বলতি তোমার
একটা মেদি কাঁকড়া ছিল,
না, এ জায়গায় কিন্তু আমরা কাঁকড়া ধরতে আসিনি কোনোদিন,
এই জায়গা আসিনি, যদি বললামই তো
একটা মেদি
কোনোদিন আসিনি। এই দেখো
নতুন
কাঁকড়া ছিল, একটা
পাশে
জায়গা না।
মদ্দা কাঁকড়া ছিল।
একটা বড় নদী, এই যে মানে জোলা আছে, জোলার পাশে দিয়ে আমরা কাঁকড়া ধরছিলাম। কিন্তু এখানটা দেখো, এইখানটাতে এত দূর, এর উপরে টেক আছে উপরে, বুঝলে তো?
হুম, দিয়ে আইছো?
টেকে কিন্তু দিয়ে আসি কিন্তু। হ্যাঁ দোন পুরো টেকের উপরে তুলে দিয়েছি। এই জল আস্তে আস্তে যাবে আর তখন মাছ ধরবো, ঠিক আছে?
জোড়া উঠেছে জানো, একটা মেদি একটা মদ্দা,
হ্যাঁ,
একটা মেদি কাঁকড়া একটা মদ্দা কাঁকড়া একসঙ্গে উঠেছে।
ওরা একসাথে ছিল হয়তো।
হ্যাঁ হ্যাঁ, দুজনে একসাথে ওয়েটিং করছিল, ডেটিং করছিল, ডেটিং।
চলো রওনা দি, চলো
তারপর হচ্ছে নাস্তা এসে গেছে, চলো খেয়ে নি,
কি বোটে কাছে যাবে নাকি?
পান্তা খাবো, পান্তা।
চলো একটু ঘুরে আসি।
পান্তা তো খাইয়ে নামলি।
বলছি কি এই নাকি রেখে দিচ্ছ? আর জল আস্তে আস্তে ওইদিকে ডুবে যাবে কিন্তু, ওইদিকে গিয়ে আর চলো একটু চেক করি, বুঝলে?
চলো,
চলো, বদ্রিরা সব ওই নিয়েই রয়েছে। কাঁকড়া এগোনে আসেনি বুঝলে।
কাঁকড়ার সঙ্গে জাল টানতে যে পাইছিলাম, ওরা প্রচুর। বন্ধুরা এখনো কিন্তু এখানে জল এসে পৌঁছেই পারিনি, কিন্তু আমরা ফেলে দিচ্ছি।
আগের থেকে মেরে আছি, জল উঠলে তারপরে আমরা হচ্ছে
হ্যাঁ আসবো, একটু পরে আসবো, মানে 10-15 মিনিট পরে আসবো, এখন আসবো না, ঠিক আছে?
একদম একদম।
দাঁড়া দাঁড়া দাঁড়া, জড়াবে জড়াবে জড়াবে, এইবার জড়াবে।
চলো তাহলে ফেলিয়ে দিই,
আনতে কাজটা ভালো।
ফেলে দাও না, দাও।
ভাই কাঁকড়া পাইছিস কটা?
হ্যাঁ পেয়েছি, এই তো।
তো ভালোই, চারটে না?
হ্যাঁ
সুন্দর।
বড় বড়
এ কবে তো ধরছিস ভাই?
হচ্ছে অনেকদিন
তা ইনকাম হয় তো?
ওই হয়।
আচ্ছা মোটামুটি হয়, বাড়ির পাশে রয়েছিস বেকার, ঠিক আছে। এ আমরাও দিচ্ছি, আমাদের ওরম 4-5টা মতো পড়েছে।
ওই ছটা।
ছটা? আমার ছটা তাহলে ভাই আমি তোমাদের আগে আছি কিন্তু। এ ধর ধর ভাই ধর।
কি আমার
পড়েছে?
এই দেখো।
কি বলো আবার?
হ্যাঁ। তোমার বেশি কি
দাদা আজকে পড়ছে কাঁকড়া, ভালোই পড়ছে, কম।
টুকটাক পড়ছে কিন্তু কম।
ভাই দেখেছো 4টে বাজে, ও ওটুকুনি মানুষ দেখেছো?
তো ওইটুকু ছেলে দেখেছিস কাঁকড়া ধরতেছে, তাও একা, ওর বাড়ির কাছে হলেও জঙ্গলের ভিতরে একা একা থাকা মানে সাহস কি ভাবো।
না ও একদম নিজের রোজগারটা নিজে করছে, কিন্তু বাবারে ডিস্টার্ব করবে সে কাজও করছে না, নিজের ইনকাম নিজে করছে, তার সাথে পড়াশোনাটাও চালিয়ে রাখেছে ও। সুন্দর সুন্দর ভাইয়ের কাজ বাজগুলো সুন্দর। কি আবার পড়েছে? তুমি তো পট পট তুলছো বৌদি।
ওই রকম রাগি প্লেয়ার, শুধু রাগটা দেখাচ্ছি না।
বন্ধ করবো না
এই দেখো দেখো, আর আমার এখানে কিন্তু গলা জল, এই দেখো গলা জল। আমি এর বেশি যাব না ওদিকে, এবার কে তুলবে তুলে নিক, আমি আমার দায়িত্বটা ত্যাগ করছি।
কেন? যেতে হবে অনেক দূরে। তা দেবা নাকি না চলে যাবো? হাসনা হে ধসনা
জীবনে সাঁতার কেটে কেটে কাঁকড়া ধরা,
গলা জল তো পড়েনি তখন বুঝতে পারতাম।
এই সাঁতার কেটে কেটে কাঁকড়া ধরার মজাটা কেন বলো তো বৌদি? ও বৌদি, এই সাঁতার কেটে কেটে কাঁকড়া ধরতে ভালো লাগে কেন বলো তো? কষ্টটা কম হয় কিন্তু।
দাঁড়া, পরের বারটা সুই সুই নিয়ে আসবো, সুই নিয়ে আসবো।
আমি সত্যি সত্যি ঠেই পাচ্ছি না। আমি এখানটা রাখতেও পারবো না, এদিকে না গেলে
দাও তাড়াতাড়ি দাও,
যাওয়ার এখন
আমার ভালো লাগছে না, আমার আর যেতে ভালো লাগছে না, তাড়াতাড়ি দাও।
চলে আসছি, চলে আসছি আমার দিকে।
তোমার হাগা পাচ্ছে।
আবার
আছে
এই দেখো দেখো
বিদ্যু ও দেখি
আরে কারো কি এনার্জি নেই নাকি? সব কি মুখ বন্ধ না?
দেখো,
ওরা
আমার গাড়ি রাখছি
গালে থাকলেও কি তবুও চিল্লাতে হবে আ করে।
দড়ি দাদার গালে।
10 minutes later.
কোথায় পাচ্ছে তো শিখে দিয়েছে।
পেছো পেছো বলতে পেছো।
এই দেখো
ওই বাবারে, এই তো তাতে দাও।
কত বড়
রাশিয়ান কাঁকড়া নাকি? রাশিয়ান
না না ওইসব বলতে নেই, ভদ্র ছিল না।
বড় কাঁকড়া।
টাইগারের কাঁকড়া, রাশিয়ান।
হ্যাঁ টাইগার বড় বড় সব
হ্যাঁ বড় বড় সব।
দাদা? তুমি আজকে হঠাৎ মালা পরে আছো?
এই তো একজনে দান করেছে এটা রুদ্রাক্ষর মালা, মানে তারা
গোত্র মনুষ্যত্ব।
আচ্ছা,
সব বলতে যাচ্ছে, বুঝিয়ে দিচ্ছে আমার বয়স হয়ে গেছে এই মালা দিয়ে।
মুরব্বী মানুষ না।
এবার রাত্রেবেলা শুধু নাম কীর্তন করলে হবে।
তো সেইটাই তো করা লাগবে, যে ঝুলিয়ে দিছে আমার গলায়।
আছে, এই তো আছে, এই যে আছে আছে আছে।
এই দেখো,
কই কই, আমি যাচ্ছি, আমি এক্ষুনি যাচ্ছি।
মেদি গেছে না, মেদি মেদি মেদি
বাবারে কোথায় আমি? এই তো আমি চলে সৌদি।
आ गया आ गया आ गया, লাডলা মেরা লাড।
মেদি গেছে না। প্রিয়াংশু ভাই, হ্যাঁ বলছি খারাপ হয়ে যাচ্ছে, আমরা যে এখন চলে যাবো, চলো।
ওদা ওয়েদার তো বিরাট খারাপ, বর্ষা আসতেছে।
আর নইলে আমাদের এখনো কিন্তু সেই আমাদের জায়গা পর্যন্ত পৌঁছাতে হবে। আমরা যেখান থেকে এসেছিলাম নৌকো রাখি যেখানে, আমরা সেখান থেকে কিন্তু অনেকটাই দূরে এটা, বুঝলে তো?
হুম।
এখানে আবার কে নৌকো রেখে গেছে, বুঝলে তো? এটা কিসের নৌকা?
মনসার ট্রাক
তাড়াতাড়ি তাড়াতাড়ি চলো, বৃষ্টি এই যে হাওয়া ছেড়ে দিচ্ছে, আমাদের এখনো যেতে হবে।
বিএম। আরে একটু কোথা হলো না।